আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে ঢাকার মহাখালী থেকে লাইভ হয়েছি। আর যারা আমাদের সাথে যুক্ত আছেন আমাদেরকে একটু জানাবেন। আমরা ঢাকার মহাখালী থেকে আছি, আর মহাখালীর বর্তমান পরিস্থিতিটা আমরা জানানোর চেষ্টা করব। মহাখালীতে আমরা দেখছি যারা কোটা বিরোধীদের সাথে কিছু এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আমরা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যারা লাইভে আছেন আমাদেরকে একটু শেয়ার করবেন, যারা এই মুহূর্তে কে কোথা থেকে আছেন। মহাখালীর বর্তমান পরিস্থিতি আমরা দেখছিলাম যে এখানে দেখেন রাস্তাঘাট কিন্তু প্রায় অবরুদ্ধ অনেকক্ষণ থেকে। আর এখানে আমরা দেখছিলাম যে কিছু অপ্রীতিকর আসলে ঘটনা ঘটছে, আমরা একটু লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন দেখেন, এখানে দেখছি যে কিছু টায়ার জ্বালিয়ে আগুন জ্বালানো হয়েছে। আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম আসলে পুরো dhaka শহরেই কিন্তু আজকে ছোট ছোট অনেক ধরনের দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের আমরা দেখছিলাম ছোট ছোট করে অনেক, এখানে যেহেতু তিতুমির কলেজ আছে, অনেক জায়গায় কিন্তু আসলে আমরা দেখছি যে রাস্তাঘাটে আজকে চলাচল করা একবারেই মোটামুটি যাচ্ছে না। তো যারা লাইভে আছেন, আমরা এই মুহূর্তে আসলে যেটা বলছিলাম ঢাকার মহাখালীতে অবস্থান করছিলাম। মহাখালী ফ্লাইওভার থেকে আমরা লাইভ ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তো ওমান থেকে অনেকে অলরেডি যুক্ত হয়েছেন। আসলে এখানের পরিস্থিতি যতই সময় যাচ্ছে পরিস্থিতি কিন্তু অনেক ঘোলাটে হয়ে যাচ্ছে। ময়মনসিংহ থেকে আছে আমাদের সাথে, যারা লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, গাড়ি চলাচল তো যে আজকে গাড়ি চলাচল করতে করা যাচ্ছে না, আমরা যেটা বলছিলাম। আর আমরা বিশেষ করে যেটা বলছিলাম যে দেশের পরিস্থিতি আসলে ক্রমশই কিন্তু খুব খারাপের দিকে যাচ্ছে। ওকে, যে আমরা অবশ্যই স্টুডেন্টকে সাপোর্ট করি, আমরা চাই যে সব সময় যে মেধাই হোক আসলে দেশের একমাত্র কোটা, সকল যার যার মেধা আছে আমরা চাই যে দেখা যাচ্ছে তারই আসলে জয় হোক। তো যারা এই মুহূর্তে লাইভে আছেন আমাদেরকে একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন। আর যদিও আচ্ছা ময়মনসিংহ থেকে আছে, আজকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আসলে অনেক ছোটখাটো অনেক ধরনের দেখা যায় বিক্ষিপ্ত দেখা যায় ঘটনা ঘটেছে। এই মুহূর্তে অনেকেই কিন্তু আসলে মহাখালী ফ্লাইওভারে আছেন। আমরা যেটা বলছিলাম এই পাশ থেকে দেখেন অনেক রাস্তাঘাট কিন্তু আজকে বন্ধ। আর এই মুহূর্তে পুরো মহাখালীটা কিন্তু আসলে যানজট একটা সৃষ্টি হয়েছে, যেহেতু সামনের দিকে আসলে চলাচল করা যাচ্ছে না। মহাখালী বাস টার্মিনালের একবারে সামনেই কিন্তু এই ঘটনাটা ঘটছে। যারা এই মুহূর্তে দেখছেন এখানে রাস্তা অবরোধ করা হয়েছে। আর আমরাও আসলে চাই যে মোটামুটি কোটা আন্দোলনের পক্ষে যারা আছেন একটা করে ভিডিও শেয়ার করে যাবেন, একটা করে কমেন্ট করে দিয়ে যাবেন। ওকে, আর আমরা যেটা বলছিলাম আসলে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যারা লাইভে আছেন। আমরাও চাই যে আসলে সত্যের জয় হোক, মেধাই হোক দেশের একমাত্র কোঠা। ওকে, তো অনেকে আসলে লাইভে যুক্ত হয়েছেন, আমরা জাস্ট হচ্ছে এখানকার বর্তমান পরিস্থিতি একটু দেখানোর চেষ্টা করব। আর এখানে বিভিন্নভাবে কিন্তু আসলে জানি না আসলে যানবাহনে আগুন লাগানো হয়েছে কিনা।
আচ্ছা, অনেকে অলরেডি বগুড়া সাতমাটা থেকে আছে কোটা আন্দোলনে ছাত্র দখলে, জি গোপালগঞ্জ থেকে আছে, নোয়াখালী থেকে আছে, যমুনা ফিউচার পার্ক থেকে আছে নাহিদ হোসেন ভাই, অনেকে যুক্ত হয়েছেন। আর মোটামুটি পরিস্থিতি আজকে আসলে একটু দেখা যাচ্ছে ঘোলাটে, আর অনেকে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছেন। এদিকটার রাস্তাটা মোটামুটি যদিও ক্লিয়ার আছে আমরা দেখছিলাম, বাট এদিকটার রাস্তা কিন্তু টোটালি বন্ধ। তো অনেকেই এই মুহূর্তে আসলে আমাদের সাথে যুক্ত হয়েছেন। যারা লাইভে আছেন আমাদেরকে একটু জানাবেন এবং আপনার এলাকার পরিস্থিতিটাও আপনারা আমাদেরকে জানাতে পারেন। হ্যাঁ, তো আমরা যেটা দেখছিলাম আশেপাশে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ পুলিশও আমরা দেখছি আছে। আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম এই মুহূর্তে dhaka মহাখালী দিয়ে আমি যাচ্ছিলাম একটা কাজে, তো দেখলাম যে এখানে কিছু ছোটখাটো ঘটনা ঘটছে, তো এই সেটাই আপনাদের সাথে আসলে শেয়ার করার চেষ্টা করলাম। আর ভিডিও বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন। আচ্ছা, তো আমরা এখানে দেখছি এক সাধারণ ভাইও কিন্তু আসলে সে কথা বলছে। আসলে মানুষ এখন অনেকে, জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। তো আমরা যেটা বলছিলাম আসলে সাধারণ মানুষের চলাচল একটু প্রবলেম হচ্ছে, বাট আমরা চেষ্টা জান মানে আশা করি যে এটা খুব শীঘ্রই এটার সমাধান চলে আসবে। হ্যাঁ, আর যারা মোটামুটি লাইভে আছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, বিশেষ করে যেহেতু কোটা আন্দোলন হচ্ছে আপনারা জানেন যে পুরো বাংলাদেশ জুড়ে। তো আমি সিলেট থেকে বলছি ঢাকার সর্বশেষ পরিস্থিতি। ভাই dhaka মোটামুটি সকাল থেকেই কিন্তু আমরা যেটা দেখছিলাম সায়েন্স ল্যাবে কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, আর বর্তমানে মহাখালীতেও আমরা দেখছি যে রাস্তা পুরোই ব্লক আছে। আর রাস্তাঘাটের পরিস্থিতি কিন্তু মোটামুটি যতই যাচ্ছে খারাপের দিকে হচ্ছে আর কি। হ্যাঁ, মানুষজন মোটামুটি চলাচল, ম্যাক্সিমাম মানুষই কিন্তু দেখেন পায়ে হেঁটে আজকে চলাচল করছে। উত্তরা থেকে আসলাম এই মুহূর্তে, দেখলাম যে গাড়ি ঘোড়া তেমন চলাচল করতে পারছে না, অনেকে হচ্ছে অলিগলি দিয়ে আসলে চলাচল করছে। তো যেটা আমরা বলছিলাম, যারা লাইভে ছিলেন একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, কে কোথা থেকে আছেন এবং কোটা আন্দোলনের পক্ষে আপনার মতামত কি, আপনারা কি চাচ্ছেন। যে আমরাও চাই যে মেধাই হোক দেশের একমাত্র কোটা, যার মেধা আছে সেই অবশ্যই মেধার জয়গান হোক। কারণ হচ্ছে আমরাও চাই না যে যার মেধা নাই সেই যেন হচ্ছে তার দেখা যায় গন্তব্যে না যেতে পারে, কারণ হচ্ছে মেধা ছাড়াই কিন্তু অনেকে অনেক জায়গায় চলে যাচ্ছে। তো এই হলো আসলে বিষয়গুলো। অনেকে কিন্তু যারা লাইভে আছেন অনেকে অনেক জায়গা থেকে আসলে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা চেষ্টা করছিলাম যে মহাখালী থেকে আসলে দেখেন অনেক মানুষ, এই পাশ দিয়ে আমরা যদি দেখাই প্রচন্ড পরিমাণ মানুষজন কিন্তু আসলে ভিড় করেছে। দূর থেকে দেখা যাচ্ছে আর কি, মনে হয়েছে যে এখানে আগুন লাগানো হয়েছে। তো অনেকে মনে হয় দূর থেকে মানুষ মনে হতে পারে যে যানবাহনে আগুন লাগাইছে, এখানে মনে হয় টায়ার বা অন্যান্য কিছুতে হয়তো আগুন লাগানো হয়েছে। তো যেটা আমরা দেখছিলাম। ওকে, আচ্ছা, যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন আমাদেরকে একটু জানাবেন। আর এই হচ্ছে আসলে বর্তমানে আজকে ঢাকার পরিস্থিতিটা একটু জটিল আর কি, মানুষজনের চলাচলে খুব বেশি কষ্ট হচ্ছে, জানি না আবার সামনের দিনগুলো কি হবে। তো এই হচ্ছে আসলে বর্তমান পরিস্থিতি। আচ্ছা, ওকে, dhaka একে, ওকে, চট্টগ্রামে দুইজন, ওকে, যাই হোক, ঢাকায় আসলে অনেকজন আজকে অনেক জায়গায় অনেক মানুষ আহত হয়েছে, কিছু কিছু নিহত হওয়ারও খবর পাওয়া যাচ্ছে। তো আপনার এলাকার পরিস্থিতিগুলো আপনারা অবশ্যই তুলে দেওয়ার চেষ্টা করবেন, যে যেখান থেকে পারছেন আপনার আশেপাশের যে অবস্থানটা সেটা আপনারা অবশ্যই তুলে ধরার চেষ্টা করবেন। সাধারণ মানুষের আসলে চলাচল একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা, আজকে রংপুরে যেটা আমরা বলছিলাম যে রংপুরে কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে সকাল থেকে আমরা দেখছিলাম। আর এই মুহূর্তে আমরা ঢাকার মহাখালী আছি। সকালবেলা আমরা মিরপুর দশে দেখেছিলাম, দশেও কিন্তু হচ্ছে ছাত্ররা একত্রিত হয়েছে। আর হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা উত্তরেও দেখেছি অনেক জায়গায় একত্রিত হয়েছে। মহাখালীতে এসেছি, মহাখালীতেও কিন্তু ছাত্ররা এখনো মোটামুটি ছাত্রদের দখলে। দেখেন এখানে কিন্তু পুরো রাস্তাটা হচ্ছে কিন্তু আহ এখনো কিন্তু এদিক থেকে কোনো গাড়ি ওইদিকেও যেতে পারছে না, এদিকেও আসতে পারছে না। তো যারা লাইভে ছিলেন, আমরা বর্তমান মহাখালীর পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্ক কাজ করছে, হ্যাঁ, মানুষের মধ্যে একটা আতঙ্ক সকাল থেকে কাজ করছে। তো বর্তমানে দেখেন সকল রুটের গাড়ি কিন্তু আসলে বন্ধ, হ্যাঁ, সকল রুটের গাড়ি বন্ধ আছে। আর যান চলাচল স্বাভাবিক হতে একটু সময় লাগবে, তো যেটা আমরা দেখে বুঝতেছি। তো মোটামুটি আপনার কে কোথা থেকে আছেন এবং কার এলাকার কি অবস্থা আপনারা একটু আমাদেরকে জানাতে পারেন আপনাদের কমেন্টের মাধ্যমে, এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। বর্তমানে আমরা মহাখালীর যে পরিস্থিতি এটা আপনাদের কাছে শেয়ার করলাম, তো অবশ্যই আপনার এলাকার পরিস্থিতি আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো এই ছিল মহাখালী থেকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।